চেহারা এত সুন্দর।
চুপ করো, রাজনীতিক আলাপ বন্ধ করো, আমি ভিডিও করছি।
বিয়ের দিলাম তাই নিয়ে
আবার তুমি কিছু কথা বলছো, আমি একটা ভিডিও করছি।
তো
মাম্মি তোমাকে ভিডিওতে কালো বলেছে, কারণ মাম্মির বয়স হয়ে গেছে, মাম্মি বুড়ি হয়ে গেছে। তুমি এখন মাম্মিরই কিছু গিফট টিফট করো না। মাম্মির ম্যারেজ অ্যানিভার্সারি তোমাদের কালকে, তোমরা তাকে মাম্মিকে কিছু গিফট।
এই যে পাউরুটি কিনে দিছি আমি,
চুপ করো, শাট আপ।
আমি তো পাউরুটি কিনে দিছি,
চার পাউরুটি।
তিনটের সময় নাস্তা খাচ্ছে ফাতেমা, তিনটের সময় নাস্তা খাচ্ছে। আরে দূর কোথায় এই সিমন, এটা বুড়া সিমন। সানরিটা
না জামাই কাছে দিচ্ছি।
তিনটার সময় নাস্তা খাচ্ছে সিমন। বললে বলবে সারা রাত কুকুর খাওয়া এসেছি, যদি বলি দিনে কেন খাওয়ানি, বলবে দিনে তো লোকজন বকা দেয়। এটা কোনো কথা বলো সিমন? স্বামী তুমি এসেছো? ওই প্যারালাইজ বিড়ালটা মাম্মি ওখানে যে পানি খুঁজতেছিল, তারপর কই জানি চলে গেছে, আর খুঁজে পাচ্ছি না কালো প্যারালাইজ বিড়ালটা। ওই যে, এই যে, তোমাকে বলিনি, তোমাকে বলিনি।
ইয়ে কই, দুকু কই?
দুখু কই? পাউরুটি কর দুখু, তাই তো?
ওই যে
কোথায় কই দুখু? আল্লাহ, তাই তো দুখুরই দেখছি নে। এই ওখানে কেন তুই? এদিকে
দুকু।
সিমন, শশার বিষয়টা আমি দেখছি।